তার প্রথম কথাটি হচ্ছে এই রাসুল মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা কথা বলছো কেন এত বলার পরে তোমার একটু সরম হয় না কেন চুপ থাকো ফ্যাশন বোরখা পরে আছো কেন ওটা তোমার বাপ দেখে না তোমার মা দেখে না ফ্যাশন বোরখা পরে আছো কেন ঢিলা ঢালা বোরখা পরবা বাড়িতে গিয়ে এটা জানিয়ে দিবা সত্য সত্যই তুমি যদি মুসলমানের মেয়ে হওয়ার তোমার যদি লজ্জা থাকে তাহলে এই বোরখা তুমি আর কোনোদিন গায়ে উঠাবা না যেটা তুমি এখন গায়ে দিয়ে আছো এই বোরখা তুমি বাড়িতে গিয়ে খুলে দেবা ফ্যাশন বোরখা জীবনে কোনো দিন গায়ে উঠাবানা দেখো তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আরেকজন পাপ করুক এটা তোমার চাওয়া ঠিক নয় তুমি আর একজনকে জাহার নামে আর তুমি নিজে জান্নাতে যেতে চাইবে এটা হয় না জাহান্নাম নাম মানুষের জন্য বানানো হয়েছে ওখানে গরু ছাগল যাবে না জাহান্নামে নামে গরু ছাগল যাবে না জাহান্নামে নামে শুধু মানুষ যাবে আর মহিলাই বেশি হাদিস বোখারি মুসলিম মহিলাই বেশি তোমার ফ্যাশন বোরকার কারণে আরো পাঁচজন জাহান নামে যাবে এইটা কেন খুলনা শহরে বাঘেরহাট শহরে যারা ল্যাংটা ঘুরছে তুমি তাদেরকে দেখে তোমার ইমান হারিয়ে দিও না শোনো একটা কথা এই মুসলিম বোন যারা আপনারা এখানে আছেন আপনাকে আমি খাটো করে কথা বলতে চাইনি আপনাকে সম্মান করতে চাই আপনি শিক্ষিতা মহিলা আপনি ভদ্র মহিলা আপনাকে সম্মান করতে চাই আপনাকে আয়েশার মতো সম্মান করতে চাই আপনাকে খাদিজার মতো সম্মান করতে চাই আপনি একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে মানিজ্য চেয়ে নেন আপনি আল্লাহকে বলেন খাদি যাও মহিলা আমিও মহিলা আমারও সম্মান বাড়িয়ে দেওয়া হোক আমি পর্দা করতে চাই আমি জান্নাত কিনতে চাই জান্নাত কিনার জন্য যত ব্যবস্থা লাগবে তুমি তুমি আমার করে দাও তো সর্বশক্তিমাম তুমি করতে পারো তুমি একটু কান্নাকাটি করে বলো দিনী মুসলিম বোন আপনি একটু কান্নাকাটি করে আল্লাহকে বলেন আপনার মান সম্মান ইস্যত আপনি আল্লাহর কাছে চেয়ে নেন আপনি আর পাঁচজন মেয়েকে দেখে নিরাশা হবেন কেন দেখেন তো এব্রাহিম আলাইসাল্লাম তার স্ত্রী সারাকে নিয়ে এক স্বৈরাচারী শাসকের এলাকায় ঢুকলো তখন স্বৈরাচারী শাসককে বলা হলো যে আপনার এলাকায় একটা লোক এসেছে তার নাম এব্রাহিম তার সাথে একজন মহিলা রয়েছে ইয়া শুনি বিশাই আরব সে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী তখন স্বৈরাচারী শাসক সারাকে ডেকে পাঠালো ইব্রাহিম আলাহি জিজ্ঞাসা করা হলো আচ্ছা এই যে সুন্দরী মহিলা আপনার সাথে তখন ইব্রাহিম আলাইস্লাম বলেন হে উক্তি সেটা আমার বোন মারা তারপর স্ত্রীর কাছে গিয়ে বলছেন সারা ফলা তুকারি পিবি হা তুমি আমাকে মৃত্যুক প্রমাণ করো না সারা আমি কিন্তু বলে দিয়েছি তুমি আমার বোন তুমি যদি বলো যে ইনি আমার স্বামী তাহলে আমি কিন্তু মৃথ্যুক হয়ে যাব তুমি আমাকে মৃত্যু প্রণ প্রমাণ করো না আরো মনে রেখো সারা এই মাটির ওপরে মাত্র উপরে মুসলমান মানুষ এব্রাহিম ইব্রাহিম আলাইসালাম কত বড় মানুষ যার হিসাব নিকাশ করা যায় না যখন জিব্রাইল আমাদের নবীকে নিয়ে গেলেন প্রথম আকাশে প্রথম আকাশে নিয়ে গিয়ে আমাদের নবীকে বলছেন জিব্রাইল আদম হু আদম হচ্ছেন আদম ইনি আপনার বাপ আপনি তাকে সালাম দেন তো আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালাম আলাইকুম আব্বা আপনাকে সালাম তখন আদম আলাইসালাম বলছেন ও আলাইকুম সালামে ও আমার সৎ ছেলে ও সৎ নবী তোমাকেও সালাম এবার জিব্রাইল আলাই সালাম আমাদের নবীকে নিয়ে গেলেন সপ্তম আকাশের উপরে কত তার মর্যাদা সপ্তম আকাশের উপরে গিয়ে বলছেন হ ইব্রাহিম হো আবু কাপ আলাই হে ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি আপনার বাপ আমাদের নবীকে বলছেন জিব্রাহিম ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি আপনার বাপ আপনি তাকে সালাম দেন মানে আমাদের নবীর বাপ কে ইব্রাহিম কত সম্মানী মানুষ আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম সালাম বলছেন ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম পৃথিবীর এত বড় মানুষ বলছেন যে সারা এই মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান আমি আর তুমি তাহলে আপনি আর পাঁচজন মহিলাকে দেখে হবেন কেন দেখেন সারা পৃথিবীতে একজন মহিলা দিনের ওপরে আছে তাহলে আপনি পাঁচজনকে দেখে নিরাশা হবেন কেন দেখবেন আর এক মিনিট থামেন দেখেন এবার কেমন মহিলা বিহা ইলে ইব্রাহিম আলাহ ইসলাম স্ত্রীকে রক্ষা করতে পারলেন না স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন ফাঁকা মাই ইলাই স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই ও উঠে সারা দিকে আগিয়ে গেল তার গায়ে হাত লাগাবে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলছেন সারা পৃথিবী জুড়ে যত মহিলা আছে সবার চেয়ে সুন্দরী বোখারি মুসলিমের হাদিস এই শব্দে উল্লেখ করা হয়েছে এত সুন্দরী মহিলা এখন গায়ে হাত জন্য আগিয়েছে তখন সারা বলছেন থামেন আগে অজু হবে তারপর দীর্ঘ কাজ সলাত হবে তারপরে কোনো কথা অজু করার পরে দীর্ঘ কাজ সলাত আদায় করে সারা বলছেন আল্লাহ আল্লাহ তুমি যদি জেনে থাকো আম কা আমি সারা তোমাকে বিশ্বাস করি আমি সারা তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি আমি বলি না ইব্রাহিম আমার স্বামী আমি তাকে নবী হিসাবে মেনে নিয়েছি আমি তোমাকে এক আল্লাহ হিসাবে মেনে নিয়েছি তোমার নবী নবী মেনে নিয়েছি জাওজি। আমার জিন্দেগিতে আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে কোনোদিন ব্যবহার করতে দিন এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে ফলা তুসাল কা ফেরা তাহলে নির্জন ঘরে কাফের কামার ওপরে জয় করো না কথা শেষই হয়নি শরীরচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে বোখারি মুসলিম আমার এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে আমার জীবনে আমি কোনোদিন কারো সাথে জেনা করিনি তো সারা একজন মহিলা দেখেছেন তার দাবি কেমন এ আমার গায়ে যত না হাত লাগাতে না পারে এ আমার গায়ে হাত লাগাবে মানে আমি তোমাকে বিশ্বাস করি তোমার নবী এব্রাহিমকে বিশ্বাস করি আমার জীবনে আমার গায়ে কোনো পুরুষ হাত লাগায়নি আমার গায়ে হাত লাগাবে মানে যদি আমার কথা তিনটা সত্য হয় তাহলে যেন লাগাতে না পারে কথাও শেষ ওর অজ্ঞান উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনার কাছে এটা দাবি রাখি আপনি চেষ্টা করুন বোকামির পরিচয় দিয়ে ঢং ঢং করে আসবেন আর গল্প করতে করতে ঢং ঢং করে চলে যাবেন এটা ঠিক নয় এই মেয়ে তুমি একটা শিক্ষিতা মেয়ে এরকম কেন করো এখানে গল্প রাখো ওখানে গল্প করো দেবর মোটরসাইকেলে আসো একটু সরম হয় না কেন সম্মানিত দীনী বোন আপনাদের জন্য জরুরি কথা আপনারা যদি চারটা কাজ করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা এক সল্লা খাম পাঁচ অক্টো সলাত আদায় করবেন অন্তত ফরজ আলোচনা শেষের চারটা উপদেশ থাকবে ইনশালা যদি মনে থাকে এক পাঁচ পাঁচত্ব সালাত করবেন দুই সমাজ সাহারাহা রামাজান মাসে শ্যাম থাকার চেষ্টা করবেন ফরজ তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন তিতা লাগলেও মিঠা লাগলেও চার আহসানাত ফরজাহা জেনায় লিপ্ত হবেন না এই চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা এ কথা মোহাম্মদ সরাই্লাম বলেন আমি বলিনি এক পাঁচক তো সলাত আদায় করবেন জীবনে কোনোদিন দিন সলাদ ছেড়ে দেওয়ার মতো পরিবেশ নিয়ে আসবেন না এমন কঠোর হবেন সলাতের ওপরে যেকোনো মূল্যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে আদায় করবেন কতদিন আপনাকে আমি শোনালাম যে আমার মা আমার নিজের কথা বলছে আমার মা আমার দাদির কাছে নতুন নতুন বউ বউ তো একেবারে তখন তো নতুন বউকে বাড়িতে কাজ করতে হতো তা আমার মাকে ঘর লেপতে দিয়েছে লেপা বুঝেন কি তো লেপতে লেপতে আজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন যে এখন লেপা রেখে দে হাত ধুয়ে নিয়ে আগে নামাজ পড়ে লেপিস তা আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে করে নিয়েই হাত করি যেমন এই কথা বলা আমার দাদি একবারে তাৎক্ষণিক গিয়ে পিঠের উপরে কয়েক কিরি আমি বলছি নামাজ পড়তে আর তুই বলছিস যে কয়েকবার হাত ঘোরালেই হয়ে যাবে তারপরে হাত ধুয়ে সলাত আদায় করব তো তো সাহস দেখি অনেক তো আমার মা বলতেন যে আমার শাশুড়িকে আমি কোনোদিন ওই সলাতের সময় হলে এক মিনিট দেরি করতে দেখিনি এমন কি ধান শুকাতে দেওয়া হয়েছে বৃষ্টি চলে এসেছে আজানো হয়ে গেছে আগে নামাজ পড়তে হবে তখন আমার দাদি বলতেন যে যার বৃষ্টিতে ভিজছে সেই শুকাবে আগে নামাজ তারপরে ধান ওঠাতে হবে পাঁচক সলাত আদায় করেন এইটাকে কোনো সময় ভারী মনে করিন না মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি কাজ হলো নামাজ সলাত এর চেয়ে মানুষের জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই মানুষের জীবনে যত কাজ আছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সলাত কেননা সব এবাদত নির্ভর করে সলাতের উপরে নামাজের উপরে সব এবাদত একাধিক দিন আব্দুল সাহেবের মুখে শুনেছি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো রোজা হ্যাঁ কথা ঠিক জগতে সবচেয়ে দামি এবাদতের এবাদত হলো শ্যাম দিয়ে আল্লাহকে খুব সন্তুষ্ট করা যায় এর পরেও আপনার রোজা আছে কিন্তু নামাজ নেই তখন এই রোজাকে আল্লাহ কেটে দিবেন এই শ্যামকে আল্লাহ কেটে দিবেন আপনি নেকি পাবেন না এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতা ধর পাওয়ারফুল এবাদত হলো দান দানের চেয়ে ক্ষমতা ধর শক্তিশালী পৃথিবীতে কোনো এবাদত নেই সে শ্যাম হোক সলাৎ হোক যেটাই হোক না কেন এত ক্ষমতা কোন এবাদত রাখে না আল্লাহ খুব রাগান্বিত আপনাকে জাহান নামে দিবেন খালি আপনি দান করলেন তখন সব রাগ ঠান্ডা নে যা রাসুল সাল্লা সাল্লাম এভাবে বলছেন আপনার মায়ের কবরের শাস্তি হচ্ছে আপনি দান করলেন কবরের শাস্তি বন্ধ দান করলেন এখানে ক্ষমতা হয়ে গেল ওখানে অবাক এবার অবাক রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দেয় রাসল সাল্লাম বলছেন বিচারের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে তখন যতক্ষণ পর্যন্ত বিচার চলবে ততক্ষণ পর্যন্ত দানকারী তার দানের ছায়া তলে থাকবে যতক্ষণ বিচার চলছে সব সহিদিস কত শক্তিশালী এবাদত হলো দান এর পরেও যদি সলাৎ নামাজ না থাকে তাহলে এত দামি এবাদত কাল্লা কেটে দেবেন আল্লার ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে যত প্রিয় পছন্দ এবাদত হিসাবে এর চেয়ে পছন্দ কোনো এবাদত আল্লাহর কাছে নেই রাসূল সাল্লাহ সাল্লাম বলছেন লাই এলেজার রাজুলুল নারা লাই এলেজার রাজুলুল নারা বাকামিন খাসিয়াতিল্লা হেত্তা এলেজার লাবানো দরে গাভীর বাঁট ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বাট ওলান বুঝেন তো ওখান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহার নামে যাবে না তেমন মাঝে মধ্যে একাই ঘরে ঢুকে দুধ সলাত আদায় করে কান্নাকাটি করে বলতে হবে নাসিমসাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াত থাকবে তার এক শ্রেণীর মানুষ নির্জনে আল্লাহকে ডাকলো দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরল ও জান্নাতে যাবে বিশেষ ছায়াতলে থাকবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনি একটু কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহকে বলেন যে যারা দামি মহিলা পৃথিবীতে বড় বড় জান্নাত পাবে আমি একজন মহিলা তুমি তাদের সাথে আমাকে করে দাও আমি তোমার কাছে আবেদন রেখেছি পৃথিবীর কোনো মানুষের কাছে আবেদন আমি করিনি সম্মানিত বোন দুই রমজান মাসের শ্যাম পালন করেন তিন স্বামীকে মেনে চলেন তিতা লাগলেও মিঠা লাগলেও আপনার স্বামী আমাকে আপনাকে গালি দেয় অকথ্য ভাষায় কথা বলে এখন কি করবেন এটাই থাকবে তার মুখ খারাপ আপনি একটু সহ্য করে নেন মেনে চলেন আর দিন দিন মাস মাস কথা বলবেন না তার সাথে সংসার করবেন তো এইভাবে সংসার করে না এক গ্লাস পানি চেয়েছে মুখামুখি না হয়ে হ্যাঁ তো এক গ্লাস পানি নিয়ে আসো তো এক গ্লাস পানি নিয়ে এসে সামনে থ্যাঙ্কস করে রেখে চলে গেলে এটা হবে না তার মুখ খারাপ আপনি মেনে নিয়েছেন তার সাথে সংসার করেছেন দু একটা বাচ্চা হয়েছে আপনি কষ্ট করেন মনে করেন এটাই আপনি ধৈর্য ধারণ করেন স্বামীকে মেনে নেন আর যদি মনে করেন মানতে পারি নে তাহলে খোলা তালাক করেন কোনো সমস্যা নেই স্বামী যত বড়োই দামি হোক যত বড়ই পরহেজবার হোক না কেন আপনি নিজ ইচ্ছে তাকে খোলা করে নিতে পারেন কোনো সমস্যা নেই কাজের কাছে কে বলবেন আমার খোলা করে দেন আমি মহিলা অমুক আমার স্বামী তার সাথে আমি সংসার করিব না লেনদেন কিছু থাকলে আমি দিয়ে দিলাম আপনি খোলা পাঠিয়ে দেন তিরিশ দিন পরে আর একজনের সাথে পথ রেখে দিয়েছে ঝুলন্ত সংসার করবেন না স্বামীকে মেনেই চলতে হবে আমার জরুরি অনুরোধ পৃথিবীর সকল মহিলাকে জানাচ্ছি অনুরোধ জানাচ্ছি এই স্বামীর সাথেই চলেন তিতা লাগলেও চলেন মিঠা লাগলেও চলেন পরিবেশ পরিস্থিতি অনুকূলে নয় মহিলাও যেমন সতী পাওয়া যায় না পুরুষও তেমন সতী পাওয়া যায় না কোথায় যাবেন কোথায় সংসার হবে এটা খুবই জটিল দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলে বলেন আল্লাহ তুমি তার মুখটা একটু ভালো করে দাও তুমি তো সবই করতে পারো কেন আমাকে গালি দেয় কেন আমাকে মারে আপনি তিতা লাগলেও মিঠা লাগলেও তার সাথে সংসার করেন জান্নাত হবে চার জেনা যদি হয়ে থাকে কোনোদিন তাহলে তোবা করেন কান্নাকাটি করে জেনার যে পাপ হয়েছে সেই পাপকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন আর আপনারা যদি আজ থেকে জেনার মতো পাপকে বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করে দিয়েছেন তিনি বলেছেন অনাহার নফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা মা পৃথিবীর পুরুষ নারী তোমরা শুনে রাখো যারা অশ্লীল কাজকে বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মা দিয়ে দিলাম এটা আল্লার ওয়াদা এটা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর সিদ্ধান্ত এই সিদ্ধান্ত তিনি পাস করে দিয়েছেন অনাহান নাবসা আনীল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মা যারা অশ্লীল কাজ থেকে নিজেকে রক্ষা করবে আমি আল্লাহ তাকে জান্নাতুল মা দিব কথা মুসলিম যেকোনো মূল্যে তার সাথে মোবাইলে কথা বন্ধ করতে হবে জেনার পথ বন্ধ করতে হবে যে যেকোনো মূল্যে বন্ধ করতে হবে করতেই হবে আর যখনই আপনি রাত্রে তার সাথে মোবাইলটা খুলে কথা বলতে যাবেন তৎক্ষণি একবারে লাফ দিয়ে উঠে বলবে জালেক মিনজালেক নজবিল্লা জালেক শয়তান তোর মুখে লাথি মারে আমি তোকে অদা করেছি আমি তার সাথে কথা বলবো না তুই কেন এখানে এসেছিস তোর মুখে লাথি মারি তোর মুখে লাথি মারি শয়তান তুই কেন আমাকে তার সাথে কথা বলতে বলছি শয়তান কিন্তু আপনাকে কথা বলতে বলছে আপনি যে এখানে ওয়াদা করে গেলেন এখন আপনি এখানে বসে আছেন আপনি একজন মহিলা মানুষ অদা করলেন মনে মনে যে আর আমি তার সাথে কথা বলবো না এবার রাত্রে যখন শুয়ে শুইতে গেছেন ঘরে কেউ নেই মোবাইলটা লক করে রেখেছিলেন ধীরে হাতটা মোবাইলে চলে গেল মোবাইলটা নিয়ে অন করে আপনি কথা বলছেন অথচ অদা করে গেছেন এখানে তার মানে আপনাকে কে করতে বলছেন বলেন তো কে বলছে শয়তান যাকে দেখতে পাওয়া যায় ও হলো মানুষ শয়তান যাকে দেখতে পাওয়া যায় না ও হলো জিন শয়তান যাকে দেখতে পাওয়া যায় ও হলো মানুষ শয়তান মেয়েটা এসে বলছে আর অত পড়াশোনা করছো কেন চলো যাই একটু ঘুরে আসে আজকে সিনেমা দেখা আসি আর মেয়ে এসে বলছে এ হলো মানুষ শয়তান আর আপনি পড়তে বসেছিলেন পড়ছেন সুন্দর চট করে মনে একটা জেগে গেল।